এটা আল্লাহ ছাড়া অন্যের নামে জবে করা হয়েছে, সেই প্রাণীকে আমি হারাম করেছি। এই কথা বলতে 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 পরিপরি বলছেন ফামানিস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদ, তবে যদি মানুষের কোনো পথ না থাকে, যদি তাকে শুকুরের গোশত খেয়ে বাঁচতে হয়, বাঁচার যদি আর কোনো পথ না থাকে, তাহলে সে নিরুপায় হয়ে বাঁচার সময় পরিমাণ খেতে পারে। যেই জিনিস হারাম করতে থাকলেন আল্লাহ, হারাম করতে করতে উল্টে আবার বললেন সেটাই হালাল। রক্ত দিয়ে চিকিৎসা হারাম, তবে ডাক্তার যদি বলে যে রক্ত দেওয়া ছাড়া এর বাঁচার কোনো পথ নেই, তখন তার জন্য রক্ত দিয়েই ব্যবসা হালাল। জনৈক ব্যক্তি একদিন বক্তব্য দিন নামতে আমাকে বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব, আপনারা হিন্দুরে হিন্দুদের টাকা দিয়ে মসজিদ জায়েজ বলেছেন, আপনারা কচ্ছপ খাওয়াকে জায়েজ বলেছেন, আজকে শুকুরের সরের গোস্ত জায়েজ বলে যান। তা আমি বললাম জি হ্যাঁ, সরের গোস্ত জায়েজ। স্বাভাবিকভাবে তার খেপে যাওয়াই এটা স্বাভাবিক ব্যাপার, খুব ক্ষিপ্ত হয়ে গেলেন। আমি বললাম অত ক্ষিপ্ত হচ্ছেন কেন? আমি বলেছি হিন্দুর টাকা দিয়ে মসজিদ জায়েজ, আরে আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদারা কাবা ঘর নির্মাণ করেছেন, তখন তো কেউ মুসলমান হয়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বাচ্চা ছেলে, পরনের কাপড় খুলে কাঁধে দিয়ে পাথর বহন করে কাবা ঘর বানাতে গেলেন। তখন তো তিনি নবী হননি, জিবরাইল আসেননি, হালাল হারাম হয়নি। সেই কাবা ঘরই নির্মাণ হয়েছিল, সেই কাবা ঘরেই তিনি সলাত আদায় করেছেন। অমুসলিম হলেই টাকা হারাম এ কথা নয়, হারাম উপার্জন হলেই উপার্জন হারাম হয়, মানুষ অমুসলিম হলে উপার্জন হারাম হয় এ কথা ঠিক নয়। কচ্ছপ হালাল এ কথা বলেছি, তবে আমি খেতে বলিনি, হালাল হলেই খেতে হবে তা নয়। রাসূলের সামনে এই সান্ডা গো, এই গো সাপ বা গহি সাপ বা এই সান্ডা একে রান্না করে পেশ করা হলো। আল্লাহ রসুল বললেন না, আমাকে ভালো লাগে না, এটা আমার অরুচি। তাই বলে তিনি হাত উঠে নিলেন। পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন এটা কি হারাম? তখন আল্লাহ রসুল বললেন না, আমি হারাম বলি না, তবে আমার রুচিতে হয় না, আমি এটা খাবো না। অনেকেই মুরগির গোস্ত খেতে চায় না, মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য। এর অর্থ এই নয় যে মুরগি হারাম, যার রুচি হবে সে খাবে, যার রুচি হবে না খাবে না। কুঁচে সাপ, কুঁচে ওই যে যাকে বলা হয় বান জাতীয় মাছ, যদি আপনার রুচি হয় খাবেন, না হলে খাবেন না। এর অর্থ এই নয় যে ওইটা হারাম।
রুচি হলে খাওয়ার ব্যাপার, না হলে না খাবেন। আমি কচ্ছপ হালাল বলেছি, এর অর্থে এই নয় যে খেতেই হবে। রুচি হলে খাবেন, না হলে খাবেন না। সম্মানিত উপস্থিতি, যারা সুদ খায়, যারা সুদ প্রদান করে, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদের অঙ্ক কষে, তারা সবাই অভিশপ্ত। তাদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইয়াকুলু দিরহামু রিবা হায়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ও জানে এটা সুদ, সুদের টাকা, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। পাক পাপের জগতে নোংরা অশ্লীল পাপ হচ্ছে জেনার পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যদি জেনে শুনে সুদ খায়, তাহলে এক টাকা সুদ খেলে যত পাপ হবে, ছত্রিশ বার জেনা করে তত পাপ হবে না। তাহলে এই পাপটা কত খারাপ, সমাজের জন্য কত বিষাক্ত। এই সুদের পাপের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব ভাষা ব্যবহার করেছেন তা খুবই কঠিন, তা খুবই ভয়াবহ। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রেবা সাবুনা জুজান আইসারহা আয়ন রাজুল উম্মাহু। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়, সুদের পাপ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যত স্তর রয়েছে তার সবচেয়ে ছোট স্তর হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, সুদ খেলে তেমন পাপ হয়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাফা রে রাজুলিন বে শাফাতিন, কেউ যদি কোনো মানুষের জন্য সুপারিশ করে, কোনো চাকরির জন্য, কোনো বিপদের জন্য, কোনো বিপদ থেকে উদ্ধার করার জন্য কেউ যদি কারো ব্যাপারে সুপারিশ করে, ফা আহাদালাহু হাদিয়াতান, সুপারিশ করার পরে চাকরি পেয়ে গেছে, সুপারিশ করার পরে ও বিপদ থেকে বেঁচে গেছে, এই লোক যে লোক বেঁচে গেছে সেই লোক যদি তাকে হাদিয়ে দিয়ে পাঠায়, ফা কাবেলাহা, সে যদি সেই হাদিয়ে কবুল করে, তাহলে ফা আতা রেবান আজিমান মিন বাবিল মিন আবওয়াবির রেবা, তাহলে সে সবচেয়ে বড় সুদ খেল।
কোনো উপকার করে সুপারিশ করে সেখানে হাদিয়া গ্রহণ করা জায়েজ নয়, সেটাও হচ্ছে সুদ, সেটাও হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিস্তামালনাহু, আমি যদি কাউকে কাজে লাগাই আলা আমালিন, যে কোনো কাজে, সে হোক না কেন বড় চাকরিজীবী, সে হোক না কেন পিয়ন, সে কোনো ইন্ডাস্ট্রির, কোনো কারখানার, কোনো স্থানের, কোনো প্রতিষ্ঠানের, সে যদি চাকরি করে, ফারাজাক নাহু রিজকান, আমি যদি তার জন্য কোনো বেতন ভাতা নির্ধারণ করি, ফামা আখাজা বাদাহু, এরপরে যদি সে কিছু গ্রহণ করে, তাহলে ফাহুয়া মিন গলুল, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। এই জন্য যারা বড় বড় পদে চাকরি করে তারা ঘুষ নিলে অনেক টাকা নিতে পারে, তারা ঘুষ খেলে অনেক টাকা গ্রহণ করতে পারে, তাড়াতাড়ি ধনী হয়ে যেতে পারে। একজন লোক আমাদের এলাকার গল্প করছে যে আমি চট্টগ্রাম কাস্টম অফিসে ম্যানেজারি হিসাবে, ম্যানেজারির দায়িত্ব, ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করি। কর্ম কুরবানির ছুটি হয়ে গেছে, আমি অফিস বন্ধ করে চলে যাব। এরকম সময় একটা স্টিমার এসে লাগলো। স্টিমারের সে পরিচালকের পক্ষ থেকে একটা লোক আমাকে বলল, আমার এই খাতাটা সিগনেচার করে দেন, যদি না করেন পনেরো দিন এখানে আটকা থাকবে, প্রায় পনেরো লক্ষ টাকা জরিমানা হতে পারে। আপনাকে আমি তিন লাখ টাকা দিচ্ছি, আপনি আমার এই সিগনেচারটা করে দেন। ও যদি ওই টাকা দিয়ে কুরবানি দেয়, দুই এক লক্ষ টাকার কুরবানি দিতে কোনো সমস্যা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি কাউকে কোনো কাজে লাগাই আর আমি যদি তার জন্য ভাতা নির্ধারণ করি, এরপরে যদি সে কোনো পয়সা গ্রহণ করে, তাহলে সেই পয়সা হবে তার জন্য হারাম, তাহলে সেই পয়সা হবে তার জন্য আত্মসাতের পয়সা। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে বহু মানুষ হারাম পয়সা উপার্জন করছে, যেই পয়সার বিনিময় হচ্ছে জাহান্নাম, যেই পয়সার ফলাফল হচ্ছে জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবু সাবাল মুবিকাত, পৃথিবীর মানুষ তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো, যার ফলাফল জাহান্নাম, যার ফলাফল ধ্বংস সুনিশ্চিত। এক, আর শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করলে মানুষ ধ্বংস হবে, জাহান্নামে যাবে নিশ্চিত। অসেহর, যদি মানুষ জাদু করে, জাদু শিখে, জাদু দেখে, তাহলে মানুষ মহাপাপী হবে, ধ্বংস হবে সুনিশ্চিত।
অকাতলুন নাফস আল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক, আর অন্যায়ভাবে যদি মানুষ মানুষকে হত্যা করে তাহলে মানুষ জাহান্নামে যাবে নিশ্চিত। এরপরে আল্লাহ রসুল বলেন ওয়াকলুর রেবা, মানুষ যদি সুদ খায় তাহলে মানুষ ধ্বংস হবে নিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াকলু মালিল ইয়াতীম, কেউ যদি এতিমের মাল খায় আত্মসাৎ করে তাহলে ধ্বংস হবে সুনিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অত্তাওয়াল্লিয়ামুস সাহাফে, যুদ্ধের মাঠ থেকে যদি মানুষ পালিয়ে যায় তাহলে ধ্বংস হবে সুনিশ্চিত। অকাজফুল মুহসানাতিল মুমিনাতিল গাফেলাত, সতী সাধ্বী নারীর উপরে কেউ যদি অপবাদ লাগায় তাহলে সে ধ্বংস হবে সুনিশ্চিত। সুদের ফলাফল জাহান্নাম, সুদের ফলাফল ধ্বংস হওয়া সুনিশ্চিত। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটি লম্বা হাদিসের অনুবাদ করছি, যার এক পর্যায়ে সুদের কথা থাকবে, এক খেয়ালে চেয়ে থাকবেন, উনিশ বিশ হয় না যেন। যারা আপনারা চলাচল করছেন তাদেরকে চলাচল বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মেয়ে, তুমি কথা বলছো কেন? কখন থেকে আমি কথা বলছি, তোমার একটু শরম হয় না? তুমি একটা মহিলা মানুষ, গল্প করো কেন? চুপ থাকো। এত বলার পরেও তুমি আপোষে কথা বলো কেন? সম্মানিত উপস্থিত বৈঠকের মুসলিম বোন যারা আপনারা এখানে উপস্থিত আছেন, সকল দিনী ভাই বোনকে আমি সোচ্চার ও সজাগ হয়ে এই হাদিসের অনুবাদ শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা সাল্লা আকবালা আলাইনা বিওয়াজহিহি, যখনই আল্লাহর নবী সালাত আদায় করতেন, সালাত শেষে তিনি আমাদের মুখামুখি হয়ে বসতেন। সাধারণত এরকম কাজ ফজরের সালাতে হতো। ফাসালানা, তিনি আমাদের জিজ্ঞেস করতেন, হালরা আহাদুম মিনকুম লাইলাতা রুয়ান, সঙ্গী সাথী তোমাদের কেউ স্বপ্নে কিছু দেখেছে কি? ফাইন রাহাদুন কাসাহা, যদি আমাদের কেউ স্বপ্নে কিছু দেখত তাহলে সে স্বপ্নের কথা বলতো। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফায়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসাহা, আল্লাহ রাসূল তার স্বপ্নের কিছু তাবির বলে দিতেন। ফাসালানা ইয়াউমান, তিনি একদা আমাদের জিজ্ঞাসা করলেন, হালরা মিনকুম লাইলাতা রুয়ান, তোমাদের কেউ গত রাত্রে স্বপ্নে কিছু দেখেছে কি? কুলনা লা, আমরা বললাম জি না, আমরা কিছু স্বপ্নে দেখিনি। তখন আল্লাহর নবী বললেন, শোনো, ইন্নী রাআইতু লাইলাতা রাজুলাইনে, আমি গত রাত্রে দুইজন লোককে স্বপ্নে দেখেছি। ফাআতায়ানি তারা দুইজন আমার নিকটে আসলেন। ফা খাজা বেয়াদাইয়া, তারা আমার দুই হাত ধরলেন, দুই হাত ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে চলে যাচ্ছেন। ফা তাইনা আলা রাজুলিন মুস্তাজিন আলা রাজুলিন জালিসিন, আমি চলে আসলাম একটা লোকের পাশে, যে লোকটা বসে রয়েছে। ওরাজুলুন কায়েমুন, দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। ওফিয়াদিহি কাল্লুবুন মিন হাদিদিন, যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা বাঁকা লোহার লাঠি রয়েছে। ফাইদ খোলে ফিসিদকে, সেই লোহার বাঁকা লাঠিটি তার মুখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। ফয়াসুক্কহু, তারপর মুখের ডান দিককে চিরে ফেড়ে ফেলছে, মাথার পিছন দিকে নিয়ে চলে যাচ্ছে। ফায়াফালো বিষেদকে লাখান, আবার এই লাঠিটা বের করে মুখের বাম দিককে লাগিয়ে বাম দিককেও চিরে ফেলছে। ফায়ালতাই মসজিদ কোহ হাজা, দেখা যাচ্ছে ডান দিক ঠিক হয়ে গেছে। ফায়াউদু ফায়া ফল মিসলাহু, আবার লাঠিটা ডান দিকে নিয়ে এসে ডান দিকে লাগিয়ে আবার মুখকে চিরে ফেলছে। ফাকুলনা মাহাজা, আমি তাদের দুইজনকে বললাম একই দৃশ্য, ব্যাপারটা কি? তারা দুইজন বললেন ইনতালেক, চলতে থাকেন। ফান্তালাক না, আমি কিছু না বলে চলতে থাকলাম। ফাতাইনা রাজুলিন মুস্তাজিন, চলতে চলতে চলে আসলাম একটা লোকের কাছে, যে লোকটা চিত হয়ে শুয়ে রয়েছে। ওরাজুলুন কায়েমুন, পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। অফিয়াদিহি, তার হাতে রয়েছে সাখরা, একটা পাথর রয়েছে। ফায়াজ দেখবে এই রাহাসাহু, এই পাথর দিয়ে তার মুখ মাথার উপরে মারছে। ফাতাদাদাহাল হাজারো, পাথরটি মাথায় লেগে মাথা চূর্ণ বিচূর্ণ হচ্ছে আর ছিটকে পাথরটি দূরে চলে যাচ্ছে। ফায়ান্তলোকে এলাই হেলে খোঁজাহু, এ পাথরটি আনার জন্য যাচ্ছে। ওয়ায়ালতাইমুরাসু কামা কানা, দেখা যাচ্ছে তার মাথাটি ঠিক হয়ে গেছে। ফাদা ফিরে আসছে, আবার মাথার উপরে মারছে, মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। ফাকুল তো মাহাজা, আমি বললাম একই দৃশ্য। কালা, তারা দুইজন বললেন ইনতালেক, চলতে থাকেন। আমি কিছু না বলে চলতেই থাকলাম। ফাতাইনালা নাকবিল মিসলি তান্নুরে আলাহু যায়কুন আসফালাহু আসে, চলতে চলতে চলে আসলাম একটা গর্তের পাশে, যেই গর্তের উপর দিক রয়েছে সংকীর্ণ আর নিচের দিক আছে প্রশস্ত, আপনার ওই কলসের মতো বা তন্দুরি রুটি যেই চুলহাতে বানানো হয় সেই চুলহার মতো। দেখি তার ভিতরে ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে। ফায়জা ইরতাফাত ইরতাফাও, যখন আগুন জোরে জ্বলে উঠছে ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে। কাদাই এখরুজ মিনহা, মনে হচ্ছে যেন এইগুলি চুলহা থেকে বের হয়ে বাইরে পড়ে যাবে। ফায়জা খামেদাত রাজা উফিহা, যখন আগুন কমে যাচ্ছে সব কিছু ভিতরে চলে যাচ্ছে। দেখি ফিহরে জালুন নিসানু রাতুন, তাতে মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে। ধাঁধা করে জ্বলতে জ্বলতে উপরে চলে যাচ্ছে, আবার নিচে নেমে যাচ্ছে, আবার উপরে চলে যাচ্ছে।
দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। আমি বললাম, একই দৃশ্য। তারা দুইজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। ফান্তালাকনা, চলতে থাকলাম। ফা আতাইনা আলা নাহারিন মিন দামিন, চলতে চলতে চলে আসলাম একটা রক্তের নদীর পাশে। দেখি নদীতে শুধু রক্ত, রক্ত আর রক্ত, পানি নেই, রক্ত দিয়ে ভরা। দেখি নদীর মাঝে একটি লোক, সে লোকটি নদী থেকে উঠার চেষ্টা করছে। নদীর পাশে একটা লোক রয়েছে। কুল্লামা আরাদা খরজা, যতবার লোকটি নদী থেকে বের হওয়ার চেষ্টা করছে, ফার আমার রাজুল, ততবার লোকটা তার মুখের ওপরে পাথর মারছে।